আমরা আপনারা সবাই রাজপথে নেমেছিলাম বলেই, হাজার হাজার ছেলে রাজপথে মৃত্যুবরণ করেছিল বলেই তাকে এক কাপড়ে পালিয়ে যেতে হয়েছে। সে পালিয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু দেশ স্বাধীন করতে পারিনি এখনো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভার আয়োজন করেন ছদাহা ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। এতে প্রধান অতিথির বক্তব্যে জননেতা জনাব অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন বলেন,
বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে একটি জায়গায় নিয়ে আসার জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রামে যারা জড়িত ছিল সমস্ত রাজনৈতিক দলের সাথে মতামত নিয়ে আমরা একটা রাষ্ট্র সংস্কারের একটা একত্রিশ দফা প্রণয়ন করেছি।
গতকাল পদুয়া সংলগ্ন এসআই পার্ক হল রুমে বিএনপি নেতাকর্মীদের ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে এই সেমিনারটি শুরু হয়।
এই বাংলার চট্টলার সিংহ পুরুষ, আগামী দিনের ভবিষ্যৎ এপিএস সালাউদ্দিনকে নয়টি বছর আয়নাঘরে রেখে ভারতে নিক্ষেপ করে দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করেছিল। সেই দিন।
বিকাল তিনটা থেকে মিছিলে মিছিলে ভরপুর হয়ে যায় এসআই পার্ক হল। এখানে সাতকানিয়ার মান্যগণ্য ব্যক্তিবর্গগণ এবং নেতাকর্মীরা উপস্থিত হতে দেখা যায়।
দেশ নায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিচ্ছে, সেই কর্মসূচিকে আপনাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকা এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে আরও জনগণকে সব সম্পৃক্ত করে দলকে বিশেষ রহমান, বিশেষ করে দেশ নায়ক তারেক রহমানকে সংগঠনকে শক্তিশালী করবেন।
আপনারা জানেন, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, আজীবন ক্ষমতায় ধরে রাখার জন্য চতুর্থ সংশোধনের মাধ্যমে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আপনারা জানেন, মাত্র ষাটটি পত্রিকা রেখে সকল সংবাদপত্র নিষিদ্ধ করেছিল, সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। ঠিক তেমনিভাবে পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল, সিপাহী জনতার অভ্যুত্থানের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে স্বনির্ভর গ্রাম খাল কাটার মাধ্যমে একটি বাংলাদেশ সুখী সমৃদ্ধিশালী রাষ্ট্রে যখন পরিণত করেছিল, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে বেগম জিয়া এই দেশের জনগণের ভোটে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে।
শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, অধ্যাপক শেখ মোহাম্মদ জিন্দাবাদ।